আগামীকাল ২৭শে জুলাই রবিবার এস নামের ব্যক্তিদের জন্য দিনটা কোন কোন দিক থেকে আনন্দদায়ক হবে? আসতে চলেছে ৫টি সুখবর যা পুরোপুরি আপনাকে চমকে দেবে। সৌভাগ্যের চাবিকাঠি খোলার মোক্ষ সময় প্রাপ্তি ঘটতে চলেছে। নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সুন্দরম ইউটিউব চ্যানেলে প্রত্যেক দর্শক বন্ধুকে জানাই সুস্বাগতম। এস নামের ব্যক্তিদের বর্তমান পরিস্থিতিটি খুবই জটিল থেকে জটিলতর। না পাচ্ছেন পূর্বে কৃতকর্মের কোনো ফল, আর না পারছেন আবার সর্বস্ব ছেড়ে দিয়ে নতুন করে কিছু শুরু করতে। মনে হচ্ছে পুরো জীবনটাই যেন বেকার হয়ে গেল। ইংরেজিতে ১৯তম লেটার এস লেটারটি নিউমেরোলজি অনুসারে এক সংখ্যার সঙ্গে সম্পর্কিত, যা সূর্যের প্রতীক। রবিবার সূর্যের বার। এস নামের ব্যক্তিদের মধ্যে সাধারণত তেজস্বতা, ঔদ্ধত্য, সূর্যের মতনই উজ্জ্বল, পরিশ্রমী এবং সহজ সরল চিন্তাভাবনা লক্ষ্য করা যায়। অপরকে ঠকানো বা কষ্ট দেওয়া এদের চিন্তাভাবনার বাইরে। মন থেকে ভালোবেসে নিজেরা বহুবার ঠকে যান, তবু প্রিয় মানুষটিকে বিপদে সর্বদাই সঙ্গ দিতে এনারা প্রস্তুত থাকেন। দীর্ঘ ১২ বছর পর আগামীকাল এস নামের ব্যক্তিদের জন্য একটা বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। জ্যোতিষবিদরা গণনা করে দেখেছেন আগামীকাল শুক্র তার উচ্চ রাশি বৃষ রাশিতে গমন করবেন, যার ফলে মালব্য রাজযোগের শুভ মিলনে এস নামের ব্যক্তিদের সৌভাগ্যের চাবিকাঠি খুলে যাবে। কোন কোন দিক থেকে তাদের এই চমক আসতে চলেছে জানতে হলে পুরো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আর সুন্দরম ইউটিউব চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন, এক্ষুনি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আপনার নামের শুরুতেও যদি দন্তস্ব, তালবস্য বা এস লেটারটি থাকে, কমেন্ট বক্সে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনার সম্পর্কে কিছু ইনফরমেশন প্রদান করতে পারি।
চলুন তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। তার আগে বলি, আজকের ভিডিওতে যাবতীয় তথ্যগুলি ধর্মীয় রীতি, শাস্ত্র বা তত্ত্বের ভিত্তিতে পরামর্শ দেওয়া হচ্ছে। এটি বিশ্বাস আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে অবহেলায় মিলতে পারে নেগেটিভ প্রভাবও। আগামীকাল এস নামের ব্যক্তিদের দিনটা হতে চলেছে সাফল্য এবং সৌভাগ্যের স্রোতে ভেসে ওঠার মতন একটা দিন। আগামীকাল আপনি প্রত্যেকটা কাজে ভাগ্যের সহায়তা পাবেন। যে সকল এস নামের ব্যক্তিরা কোনো ব্যক্তিকে পছন্দ করতেন কিন্তু এখনও পর্যন্ত নিজের মনের কথা তাকে বলে উঠতে পারেননি, আগামীকাল এই দিনটার জন্য একদম পারফেক্ট সময় হতে চলেছে। এছাড়াও যে সকল ব্যক্তি পূর্ণতা প্রাপ্তির কথা ভেবেছেন সম্পর্কে, তারা আগামীকাল আপনার জীবনে পূর্ণতা প্রাপ্তির মতন কোনো পরিকল্পনা করতেই পারেন। বিবাহিত ব্যক্তিরা একে অপরের সঙ্গে আরও সুন্দর বন্ডিং স্থাপন করতে পারবেন। পরিবার বড় করার মতন পরিকল্পনাও আগামীকাল করতে পারেন। এস নামের যে সকল ব্যক্তি এখনও পর্যন্ত একাকিত্বের সমস্যায় ভুগছেন, তাদের জীবনে আসতে চলেছে একজন হৃদয়ে থাকা ধৈর্য, সহনশীলা এবং শান্ত প্রকৃতির মানুষ, যে আপনার জীবনকে কঠিন নয় বরং পাশে থেকে সহজ থেকে সহজতর পর্যন্ত করে দেবে এবং ভবিষ্যতে আপনার প্রত্যেকটা পদক্ষেপে আপনাকে সঙ্গ দেবে। দ্বিতীয়ত, আর্থিক দিক থেকে এস নামের ব্যক্তিরা একেবারে তুঙ্গে থাকবে এ কথাটা বলা যেতে পারে। হাতে প্রচুর পরিমাণে অর্থ আসবে এবং বলা যেতে পারে যে বহুদিন পর আপনাদের জীবনে টাকার অভাব এবার ঘুচতে চলেছে। একই পাশাপাশি ঋণ মুক্তিও ঘটবে। সংসারে সুখ শান্তি পূর্বের মতো ফিরে আসবে। স্বাস্থ্য এবং সম্পদে ভরে উঠবে পুরো আপনার জীবনটি। পুরনো কোনো রোগ থাকলে সেই রোগের হাত থেকেও রেহাই মিলবে। আর্থিক পরিস্থিতি বেশ ভালো কাটবে। ভ্রমণচক এস নামের ব্যক্তিদের আগামীকাল খুবই শুভ, তবে জলপথ সংক্রান্ত ভ্রমণ থেকে একটু বিরত থাকাই ভালো। শরীর স্বাস্থ্য ভালো থাকার কারণে এবং সম্পর্কে উন্নতি থাকার কারণে এস নামের ব্যক্তিদের আগামীকাল মানসিক শান্তি বৃদ্ধি পাবে। শারীরিক এবং মানসিক শান্তি দুটো বেশ ভালো থাকার কারণে প্রত্যেকটা কাজে মনোযোগ সহকারে সুসম্পন্ন করতে পারবেন। একই পাশাপাশি আপনার মধ্যে তৈরি হবে একটা পজিটিভ এনার্জি, যা আপনার ভাগ্যকে পুরোপুরি সর্বদাই আপনার সঙ্গে কাজে লাগাতে সাহায্য করবে।
আগামীকাল দিনটা আপনার জন্য শুভ তো হবেই, একই সাথে হবে ফলবানও। বহুদিনের সংকটও কেটে যাবে। এস নামধারী প্রত্যেক ব্যক্তির আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। যে সকল ছেলেমেয়েরা পড়াশোনার সাথে যুক্ত আছেন, আগামীকাল এই আত্মবিশ্বাস বৃদ্ধি তাদের পড়াশোনায় মনোযোগ আনতে এবং পরীক্ষায় ভালো ফলাফল লাভের জন্য প্রস্তুতিতে বিশেষ পরিমাণে সহযোগিতা করবে। আগামীকাল এস নামের ব্যক্তিরা তারা তাদের কাজের মধ্য দিয়ে সমাজে প্রচুর পরিমাণে সম্মান বৃদ্ধি করতে পারবেন। পুরনো আটকে থাকা কাজ সম্পূর্ণ হয়ে যাবে। যে কোনো শুভ কাজের জন্য আগামীকাল দিনটা অত্যন্তই উত্তম। যে সকল এস নামের ব্যক্তিরা ব্যবসায়ী, তাদের জন্য দিনটা হবে খুবই শুভ। বড় কোনো বিনিয়োগের সুযোগ আসতে পারে। অংশীদারিত্বের মাধ্যমে বড় অঙ্কের অর্থ বিনিয়োগ করে কোনো ব্যবসা আগামীকাল আপনি শুরু করতে পারেন। এস নামে যে সকল ব্যক্তিরা বেকার আছেন, তারা কর্মসংস্থানের জন্য আগামীকাল আশার আলো দেখতে চলেছেন। সব দিক থেকে মিলিয়ে মিশিয়ে বলা যেতে পারে, আগামীকাল এস নামের ব্যক্তিদের সৌভাগ্যের চাবিকাঠি দরজায় এসে হাজির হয়ে গিয়েছে, শুধুমাত্র দরজা খোলার অপেক্ষা। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লাগে, অবশ্যই ভিডিওটি লাইক করে সুন্দরম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই রকমই নতুন নতুন ইনফরমেশান আপনাদের প্রদান করতে পারি। আর এস নামের প্রত্যেকটা ব্যক্তিকে শেয়ার করে দিতে ভুলবেন।